মাত্র দুইটা আলু আর এক কাপ আটা দিয়ে সুন্দর এভাবে অসাধারণ একটি সন্ধ্যার নাস্তা বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, Noobri চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। এই যে দেখেন, সন্ধ্যার নাস্তায় যদি কিছুই না মনে চায় তাহলে ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে কিন্তু বানিয়ে দিলে বাচ্চারা অনেক মজা করে খেতে পারবে। তো আমি এখানে দুই কাপ আটা নিয়েছি। এই যে আটাটা একটু তেল আর সামান্য পরিমাণ মতন লবণ দিয়ে আটাটা সুন্দর করে একটি ডো তৈরি করতে হবে। সেই ডোটাকে আবার দশ মিনিটের জন্য আলাদা ঢেকে রাখতে হবে। তারপরে আমি আলাদাভাবে কড়াইয়ে যে সেদ্ধ আলু দিয়ে নাস্তার ভেতরে যে পুরটা দিব সেটাকে আগে তৈরি করে নিতে হবে। তো তার জন্য আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে স্বাদ মতো লবণ, একটু জিরা, গোটা জিরা দিয়েছি, সাথে একটু হলুদ দিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে নেড়ে চেড়ে তার সাথে যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটা আমি অনেক সুন্দর করে সেদ্ধ করেছি, সেটাকে আবার এই মশলার সাথে একদম মাখা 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 মাখাভাবে নেড়ে চেড়ে সব মশলাটা আলুর সাথে মেশাতে হবে। যত এই মশলাটা স্বাদ মতন করতে পারবেন তত আপনার এই নাস্তাটা খেতে মজা হবে। তো তার জন্য আপনাকে কিছুক্ষণ সময় নিয়ে এই কড়াইয়ে নাড়াচাড়া করতে হবে। তো নামানোর আগ দিয়ে আমার যে আলুর পুরটা হয়ে গিয়েছে সেটাকে আমি একটু স্বাদ বাড়ানোর জন্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া মিক্স করে আর একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে আমি এখন এটাকে নামিয়ে রাখবো। আর আগে থেকে যে ডো ডোটা আমি থামিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এই তো এখন একটা পাতলা রুটির মতন বেলে নেব। আপনারা সবাই হয়তো অনেক অসাধারণভাবে নাস্তা তৈরি করতে পারেন, কিন্তু এত সিম্পলভাবে অল্প সময়ের এই নাস্তাটা একবার যদি ঘরে ট্রাই করেন তাহলে দেখবেন যে অনেক সময় বেঁচে যাবে এবং বাচ্চারা অনেক মজা করে খাবে। তো আমি পাতলা এই রুটিটা বানিয়ে চার কোনাভাবে কেটে নিয়েছি। তার সাথে এই যে আমি আলুর ডোটা তৈরি করে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এই যে এই কি বলে এই রুটির মধ্যে এই পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আপনার তেলটা গরম হওয়ার আগেই আপনাকে এই নাস্তাটা দিতে হবে। সাথে তেলও গরম হবে, সাথে আপনার নাস্তাটাও গরম হবে। তার জন্য আপনাকে তেল আগে গরম করলে হবে না। এই তো দেখুন কি সুন্দর আমার একদম পারফেক্ট দুইটা আলু আর এক কাপ আটা দিয়ে এত সুন্দরভাবে এই নাস্তাটা আমি অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পেরেছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।